বলে দশ টাকা দেবো না, একটা বিড়ি দেবো।
ও ও ও ও আমাদের গাড়ি দেখলে একটা আসবে, এটা বিড়ি খাওয়াও।
আমার বাবা মানুষটা বড্ড ভালো। আমার বাবার কাছ থেকে কেউ কোনো দিন খালি হাতে ফেরে না। আমার বাবার কাছে কেউ যদি গিয়ে কিছু চাই, বাবার কাছে যেটুকু সামর্থ্য বাবা দেওয়ার চেষ্টা করে। অনেক দিন ধরেই ভাবছিলাম পুজোর শপিং করতে যেতে হবে, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি পুজোর শপিং করতে। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করি।
এবার এবার বাবার জিনিসটা
তো সবার প্রথমে আমরা চলে এসেছি মলে। আর এখান থেকে আমি আর মা প্ল্যানিং করছিলাম যে বাবার জন্য সবার প্রথমে কিছু পছন্দ করে নেব। এদিকে বাবা এখানে এসে মায়ের জন্য শাড়ি দেখছে। সবার প্রথমে বাবা বলছে যে তোমরা কেনো, তোমরা কেনো। তো বাবা এখানে আমার জন্য ড্রেস দেখছিল, কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। কিন্তু বাবা বলছিল এই ড্রেসটা খুব সুন্দর, এটা নিয়ে নে, আমার খুব পছন্দ হয়েছে। তো বাবা আমি বলছিলাম একটু দামটা, একটু প্রাইসটা আমার বেশি মনে হয়, আমি ভীষণ ভেবে চিন্তে কিনি তো, মানে আমার মনে হয় যে এটার জন্য এত টাকা দেওয়া যায় না, বা এটা খুব পাতলা মেটেরিয়াল। তো যাই হোক, ওপর বাবা বলে নে, দাম যাই হোক আমি দেবো, তুই নিয়ে নে, পছন্দ হয়েছে। তো যাই হোক ওই ব্যাপার। আর এখানে পুজোর সময় দেখতে পাচ্ছ কি ভিড়, মানে
মনে হয় দেখতো এটা ওই
তুমি পছন্দ করো মার জন্য।
আমি পছন্দ করবো না, তুই করবি।
কোনটা পছন্দ হচ্ছে মা? হ্যাঁ দেখো কোনটা, বাবাকে দেখাও, বাবা এটা পছন্দ হবে না।
এই এরকম সাইজ দিচ্ছ কেন? একটু আর একটু এ দাও। না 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 না, এই
এই ভালো লাগছে, আমি কিছু জানি না, ভালো লাগছে আমার এটা,
ভালো লাগছে না?
ভালো লাগছে,
আমার ভালো লাগছে। বাবার পছন্দ নাও, তখন বাড়িতে গিয়ে বলবে।
এত করবো না,
ওটা তাও ভালো।
বাবার পছন্দ মতো নাও, তখন আবার বাড়িতে গিয়ে বলবে পছন্দ হয়নি। আচ্ছা কাকু আসছি, আসো।
ওকে, তো এখানে আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা বেশি দোকান ঘুরিনি, ফটাফট কিনেছি, কারণ বাবা বেশি ঘোরা পছন্দ করে না, ফটাফট কেনো আর বাড়ি যাও এরকম আর কি। আর এখানে হট করে না বাবাকে খুঁজে পাচ্ছি না, আর মাকে বলছিলাম কোথায় গেল বাবা, কোথায় গেল, দেখছি দূরে দুটো চা হাতে নিয়ে আসছে। এখানে মার জন্য বাবা চা নিয়ে আসলো, ওটাই আর কি খাচ্ছে।
ফুচকা খাবো না, অরুণ আইসক্রিম খাবো, অরুণ আইসক্রিম খাবো।
আইসক্রিমটা পরে খা, তাকে মাছ আমার জিনিসটা কিনে নি।
না না, এই রাস্তা দিয়ে এই ভেতর দিয়ে চলে যাবো,
মা জিনিসটা এদিক দিয়ে চলে যাবো তো।
আমি ওইখান দিয়ে যাবো না, আমি উষায় ঢুকবো।
কোথায় নেবো না।
আচ্ছা আমি অরুণ আইসক্রিম খেয়ে নিই, এই তো অরুণ আইসক্রিম।
তোমরা কারা কারা আমার মতো অরুণ আইসক্রিমের ফ্যান? আমার তো ভীষণ ভালো লাগে, আর বিশেষত ওই পাঁচ টাকা ছোটো ছোটো অরুণ আইসক্রিম হয় না, ওগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর অরুণ আইসক্রিম আমি যখনই আসি আমি অরুণ আইসক্রিম খাবোই খাবো।
দেখো মা, দেখ কেমন লাগছে, কেমন খেলে বাবা?
কিন্তু তো পরে আরাম আছে আমি দেখলাম।
এই দোকানে না ঘিটা খুব ভালো, বাবা যখনই আসে এখান থেকে ঘি নিয়ে যায়। তো এখান দিয়ে যাচ্ছিলাম, বাবা বললো যে চল ঘিটা নিয়ে নিই। আর আমাদের বাড়িতে সমস্ত কিছুতে ঘিটা ভীষণ লাগে, আমরা ঘি ছাড়া কোনো খাবার খাই না, মানে ভাত সবজি ডাল সব কিছুতে। আর এখানে ওই দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, দুর্গাপুজো একটা মানে চারিদিকে না প্যান্ডেল এরকম লাইটিং দিচ্ছে, দুর্গাপুজো দুর্গাপুজো একটা ভাব, দারুণ লাগে ফিলটা।
চলো
আমরা চলে এসেছি, এটা হলো আমাদের বাড়ির সামনের মার্কেটটা আর কি। তো মা বললো যে চল এখান থেকে আর কি, আর ওই শাড়ির ম্যাচিং করে ব্লাউজ ওগুলো আর কি কেনার ছিল। তো মা বললো যে চল এসেছি যখন একদম নিয়েই একদম বাড়ি যাই। সময় করে বেরোনোটাও একটা ব্যাপার। এখানে মা একটা একটা করে শাড়ি বের করে কাকুকে দিচ্ছিল, আর এরকম ওই সেম শাড়ির কালারের ম্যাচিং করে আর কি ব্লাউজ নেবে। আর বাবা বেশি হাঁটতে পারে না, তো এখানে এসে বসে পড়েছে একদম বাবু হয়ে।
না, এইটা নেবো না অন্য কালার নেবো?
একটা ঘটি হাতা নিও, একটা ঘটি হাতা নিও,
যে তোমার পছন্দ মতো নাও।
ঠিক আছে।
একটা ঘটি হাতা দিও।
হ্যাঁ, ঘটিয়াটা এখন না নিয়ে
আসার সময় আবার বাবা মা একটু দেখছিল ওই আমার ঘরের জন্য বালিশ, তারপর ওই টুকটাক কয়েকটা জিনিস কিনতে হতো, তো ওটাই আর কি বাবা মা দেখছিল। ওই আর কি নতুন বাড়ি হলে যেটা হয় যে নতুন নতুন সব জিনিসপত্র কিনতে হয়। এখানে ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর এই হলো আজকের কেনাকাটা। আরও প্যাকেট রয়েছে আমার হাতে যেগুলো ছিল ওগুলো এসে আর কি তাড়াতাড়ি করে রাখলাম।
ওই তো জল, এই জলটাতে আমি নিয়ে গিয়েছিলাম।
খুলে দাও, খুলে দাও, জল খুলে দাও। বাবা আমার এটা চেঞ্জ করে নিয়েছে মা।
আমি তো পরবো এটা।
আর একটু বসি, মাথায় গঙ্গা জল দিলাম না, বিছানায় উঠলাম।
তুমি বসো, আমি গঙ্গা জল দিয়ে দিচ্ছি তোমায়।
আসার সময় একটু ভেজ পাকোড়া কিনে এনেছিলাম, তো ওটাই আর কি খাচ্ছিলাম, আর মাকেও একটু একটু খাইয়ে দিচ্ছিলাম। আর বাবা তো আমাকে বলে পেটুক, বাবা আমার নাম দিয়েছে পেটুক, কারণ আমি সব সময় খেতে থাকি। আমি রাস্তায় বেরিয়ে যে কত কিছু খেয়েছি, মানে অর্ধেক জিনিস ক্যাপচার করা হয়নি, কিন্তু অনেক খেয়েছি।
দেখ দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, এটা আমি
খিদে পেয়ে গেছে খুব। আমা ওই শাড়িটা দেখো, ভালো শাড়িটা দেখাও, তোমার
এটা আমি করো আর করে থাকো,
পছন্দ হয়েছে এটা?
এরকম করে পরতে পারবো শাড়ি?
আমা আমার
এই যে এইটা, এই কাগজটা দেখে শাড়ি পরতে হয়, এই যে, তবে না শাড়ি পরলে তোমাকে বুঝতে পারবে যে তুমি এটা জিনিস
আমা তুমি সত্যি সত্যি বললা,
মনে হয় এভাবে শাড়ি পরিয়ে দিতে পারবি না? এই যে এই যে এই যে
বউ মানুষের আঁচল মাটিতে লোটায়।
আঁচল লুটাবে কেন? আঁচল তো একটু উঠে যাবে।
আমা শোনো, বুক মুখ বন্ধ করো। আমা শোনো, আমি বলছি কি, এই যে তিনখানা শাড়ি কিনলে আর একটা অনলাইনে বাবা অর্ডার দিয়েছে, তোমার পছন্দ হয়েছে তো? মানে তিন, এই যে তিনটে শাড়ি কিনলে পছন্দ করে কিনেছো তো?
তখন আমার বলে পছন্দ হয়নি, আমি শুনে নিলাম, বুঝতে তো বাবা।
না না না
আমা তোমার ওই শাড়িটা দেখাও, ভালো শাড়িটা দেখাও।
তুমি কিন্তু এই পুজোর পর থেকে শাড়ি পাল্টাতে শুরু করবা।
এই একটা শাড়ি, আর এক আর একটা শাড়ি কর, একটা
হ্যাঁ
হ্যাঁ,
শাড়ি।
হুম
আরো দুটো এই শাড়ি কিনে দেবো, কি বললাম বুঝেছো?
হ্যাঁ
মা প্লাস্টিকগুলো আমার।
আমার এরপরে অনলাইনে করবো।
বাহ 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 মা, এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
ভালো হয়নি বল? ঘিয়ে রঙের
এটা আমি করলাম,
এই এই শাড়িটা হলো ইউনিক কালার
এটা আমি করেছি।
এটা খুব পুতুল, তোমার পছন্দই আমি পরি।
বাবার এখন। আর এটা হলো, হ্যাঁ মা না জীবনে কোনোদিন নিজের পছন্দে পড়ে না বাবা।
এই শাড়িটা দেখ, শাড়িটা পরলে হেভি লাগবে কিন্তু, তুই ভাবিস না, শাড়িটা পরে পরে খুব আরাম পাবে, নরম শাড়ি।
হ্যাঁ না শাড়িটা খুব সুন্দর হয়েছে। মা পুজোর আগে পার লাগিয়ে দেবে মা, এই এক
হ্যাঁ তাই তো ভাব।
ও মা, না দিয়ে কি হয়েছে তুই?
জ্বালা।
ও
অনেকদিন পর বাবা আমাকে কাপড় দিয়েছে।
আমরা গিয়ে ঘিও কিনে এনেছি, কোনো কিছু বাদ দিইনি বাবা, ঘিটাও কিনে এনেছি।
না, বাদ গেছে একটা টেবিল ক্লথ বাদ গেছে।
এইগুলো দেখাতে হবে না, এগুলো তোমার ইয়ে, এমনি ব্লাউজ ফ্লাউজ এগুলো তো ইয়ে, এগুলো দেখাতে হবে না, রেখে দাও। বাবার বাবার জন্য যেটা কিনলাম ওটা দেখাও।
এইটা বাবার জন্য মাল বাড়ানো।
ফালতু আমার তিরিশ টাকা গাড়ি ভাড়া গেল।
হুম,
নাইটিটাও ভালো হয়েছে,
এটা এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার ষষ্ঠীতে পরার জন্য।
খুব ভালো হয়েছে। দেখো নাইটি
আমার ওইটা নিলি না, আমি ওইটা আমি নিজে নিয়ে আসবো।
টপ
আমার ওটা পছন্দ হয়েছে, হ্যাঁ ওটা আমি নিজে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চিনে গেলে, তুমি তোমার পছন্দ মতো করে নিয়ে এসো, তাই তো মা? আর এই হলো বাবার প্যান্ট, আরেকটা বের করো বাবার প্যান্ট। বাবা তোমার প্যান্ট দুটো পছন্দ হয়েছে তো বাবা?
মোটামুটি খুব ভালো লাগবে না।
ও কাজে পড়ে যাবে।
কাজে পরে যাও তুমি এই দুটো, তুমি কাজে পরে যাও।
বাবা মেনলি মা মার জন্য আর আমার জন্যই আর কি কেনাকাটা করে, আর আমি আর মা মিলে বাবার জন্য এই কেনাকাটা করেছি। এখানে দুটো গেঞ্জি নিয়েছি আর দুটো প্যান্ট নিয়েছিলাম বাবার জন্য। আর মোস্ট ইম্পর্টেন্ট, দুনিয়া যাক ভার মে, আমাদের জামা কাপড় না হলেও চলবে, কিন্তু আমাদের বাড়ির ঠাকুরের জামা কাপড় হতেই হবে সবার প্রথমে। তো সবার প্রথমে মার্কেটে গিয়ে এই ঠাকুরের জন্যই সব জামা কাপড় কেনা হয়, আর গোপালের জন্য ঘাগরা তো আছেই আছে।
এরকম এরকম ভাবে তোমার পকেট থেকে, আমি জানি না, আমি কিছু করিনি,
টাকাটা কোথায় গেল?
না
এদিকে জিজ্ঞেস করতে পারো।
না আমি কিছু কিনি
এই দুশো টাকাটা।
হ্যাঁ আমি
ঠিক আছে তো বাবা, সব ঠিক আছে তো মাল করি? দেখো, শপিং করতে গেলে সব থেকে বেস্ট যে জিনিসটা সেটা হলো এগুলো। তো এগুলো আমি, আমার মা তো কোনো কোনো দোকানে গিয়ে বলে দাদা আর একটা ব্যাগ প্লিজ দিয়ে দিন এক্সট্রা, মানে যেখান থেকে ধরো একটু বেশি কেনাকাটা হয়েছে। তো এটা হলো আমার আজকের কালেকশন। আর এই দিকের দুটো, এগুলো কিন্তু আমি ফেলে দিই না। এগুলো কি করি, এগুলো আলমারির ভিতর যখন জামা কাপড় রাখি তখন এগুলোর ভিতরে, এগুলো তো প্লাস্টিক, তো এগুলোর ভিতরে যদি আমি জামা কাপড়টা ঢুকিয়ে তারপর যদি সুন্দর করে সাজিয়ে আলমারির ভিতরে রাখি তাহলে কি হয়, ধুলো পড়ে না। তো এই কারণের জন্য এর ভিতরে রাখি। ওকে গাইস, তো এই ছিল আমার আজকের ভিডিও।
ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর না ভালো লাগলে তাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গাপুজো খুব এনজয় করো। বাই।